কালেমা পড়ে মুসলমান হলো তুমি দাও ওর একটা নাম ওর নাম ইব্রাহিম নাম কি জোরে বলেন নাম কি আর ইব্রাহিম আলহিসামের শান হলো কান হানিফ মুসলিমা তিনি আল্লাহকে কাফের ঘরে জন্মগ্রহণ করার পরে একা খুঁজে বের করেছেন এবং শিরিক মুক্ত মুমিন তিনি গ্যারান্টার স্বয়ং আল্লাহ সে মাহফিলে হয়েছে আজ থেকে তার নাম ইব্রাহিম সে আমাদের ভাই ইনশাআল্লাহ তার আইনি যে সকল কাগজপত্রগুলো রয়েছে ওলামা একেরাম নেতৃত্ব দিয়ে এটাকে ঠিক করে দিবেন আর সে যেহেতু আমাদের ভাই হিসেবে আজকে আমাদের দলভুক্ত হয়েছে তার কল্যাণে আপনারা যদি কেউ চান আল্লাহ রসুল সাল্লাহ আলী ও কেউ নতুন মুসলমান হলে তাকে হাদিয়া দিতে না এবং সাহাবায়কেরামদেরকে বলতেন তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো আমি যখন জেলখানায় তখন আমার খাদেন দিছে হিন্দু আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হচ্ছে খাদেম হিন্দু মুসলমান হয়েছে এদের একজন বের হইতে পারে না ফাঁসির আসামি ও বলছে হুজুর আমার ইমানের সাথে যেন মৃত্যু হয় আর একজন বের হইছে আমি তাকে চাকরির ব্যবস্থা করে বের দিচ্ছি এখনও আমার ওখানে যাতায়াত করে আর একজন আমার সাথে হিন্দু ভাই উনি জেল খেটেছেন উনি বলছেন হুজুর আমার কাছে কেউ যদি আসে তা আমি বলি আমি মুসলমান না হইলো আমি আয়ু হিসাবে দলের লোক আমার কাছে কথা বলে তাই আমি বলি যে আমি দোয়া করি আল্লাহ আপনাকে আল্লাহর দলের লোক বানাই তা আল্লাহ কবুল করুক আমিন বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করুক এ মজ মা মাহফিল কে কবুল মঞ্জুর করুক আমাদের সবাইকে আল্লাহ তালা কবুল আর মঞ্জুর করুক شبعي استغفار استغفر الله ربي من كل মিন وأتوب إليه الله لا حول ولا قوة إلا بالله العلي العظيم استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه بوشن